নমস্কার বন্ধুরা, আমি মন, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নীল ষষ্ঠী বা নীল পুজো বাঙালি মায়েরা চৈত্র মাসের সংক্রান্তির আগের দিন নিজের সন্তান ও পরিবারের মঙ্গল কামনার জন্য এই নীল ষষ্ঠী ব্রত করে থাকেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব নীল ষষ্ঠীর শুভ সময়সূচি, বাংলার 1430 ও ইংরাজি 2024। নীলষষ্ঠী পূজার উপোসের নিয়ম, পূজা কখন করবেন, কী কী খেতে পারবেন, কী কী খাবেন না, নীলের ঘরে বাতি কখন জ্বালাবেন। বাঙালি মায়েদের 12 মাসে 13 ষষ্ঠী, আর এই নীল ষষ্ঠী হলো অন্যতম এক ষষ্ঠী ব্রত। নীল বলতে ভগবান মহাদেবকে বোঝানো হয়েছে, কারণ তিনি নীলকণ্ঠ। সমুদ্র মন্থনের সময় যে গরল উঠে এসেছিল তা পান করে মহাদেব নীল বর্ণ হয়ে গিয়েছিল, সেই থেকেই তার নাম হয়েছিল নীলকণ্ঠ। আর এই নীল ষষ্ঠীর নীল হল দেবাদিদেব মহাদেব। এই নীল ষষ্ঠী ব্রত অনুষ্ঠিত হয় চড়ক পুজোর আগের দিন, অর্থাৎ চৈত্র সংক্রান্তির আগের দিন। চৈত্র সংক্রান্তিতে লীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে, তারপরেই জল খেতে হয়। এই ষষ্ঠী ব্রতের বিশেষ নিয়ম হল চৈত্র মাসের সংক্রান্তির দিন আগের দিন, অর্থাৎ নীল পুজোর দিন সকল মায়েরা সারা দিন উপোস থাকেন। সন্ধ্যের সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে গিয়ে সেখানে ঘিয়ের প্রদীপ জ্বালান সন্তানের নামে, মহাদেবের পুজো করেন। পুজো করার পরে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে তারপরে কিন্তু খাবার গ্রহণ করেন। এই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা। নীল হলো নীলকণ্ঠ, যা আপনাদের আমি আগেই বললাম, আর ষষ্ঠী হলো মা পার্বতী। আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার অপর এক রূপ। তিনি সন্তান অধিষ্ঠাত্রী, সন্তানদাত্রী, রক্ষাকর্ত্রী। তাই নীলষষ্ঠীর পূজা আসলে শিব ও পার্বতীরই পূজা। এই নীলষষ্ঠী পূজা যদি নিষ্ঠা ও ভক্তি সহকারে করে থাকেন, তাহলে যে উদ্দেশ্য নিয়ে আপনি এই ষষ্ঠী ব্রত করছেন আপনি সফল হবেই হবেন। এই পূজার চল বাড়ির গৃহিণীদের মধ্যে থাকলেও যে কোনো অবিবাহিত পুরুষ বা মহিলারাও এই পূজা করতে পারেন। বন্ধুরা, এবার আপনাদের বলে দেওয়া যাক এই নীলষষ্ঠীর পূজা কবে পড়েছে।
এই নীলষষ্ঠীর পূজা পড়েছে 2024 সালে বাংলার 1430 12ই এপ্রিল 29শে চৈত্র শুক্রবার দিন। শুক্রবার সমস্ত দিন ধরে আপনারা নীলষষ্ঠীর পূজা করতে পারবেন, কিন্তু সমস্ত দিন ধরে পূজা করা গেলেও সবথেকে আদর্শ সময় হলো শুক্রবার 12ই এপ্রিল সন্ধ্যার সময়। খুবই সহজ সরলভাবে আপনি এই ব্রত পালন করতে পারেন। যে কোনো শিব মন্দিরে গিয়েও আপনি এই ব্রত পালন করতে পারেন। এই ব্রতর পালন সম্পর্কে নিয়ম ষষ্ঠী নিজেই বলেছেন, যারা এই নীলষষ্ঠীর ব্রত উপবাস রাখতে চাইছেন তারা ব্রতের আগের দিন রাত্রিবেলা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। ব্রতের দিন খুবই সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নেবেন। আমরা সকলেই জানি ভগবান শিব অল্পতেই তুষ্ট, তাই বাহ্যিক আড়ম্বর নয়, মনের ভক্তি নিষ্ঠাতেই মহাদেবকে সন্তুষ্ট করা যায়। তাই আপনি যা ভগবান শিবকে অর্পণ করবেন তা যেন নিষ্ঠা ও ভক্তি সহকারে অর্পণ করবেন। নীলষষ্ঠী পূজায় উপকরণ বলতে আমরা জানি ভগবান শিবের প্রিয় ফুল কিছু, যেগুলো ধুতুরা, আকন্দ, এই ফুলেরই যে কোনো একটা ফুলের মালা ভগবান শিবকে অর্পণ করবেন, আকন্দ ফুলের। আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে পারলে একটি লাল ফুল সংগ্রহ করবেন। আর যে কোনো 5টা ফল লাগবে। 5টা ফলের মধ্যে বেল ও আম যেন থাকে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। এবার তার সঙ্গে অবশ্যই যেটা ভগবান শিবের সব থেকে পছন্দের জিনিস তা হলো বেলপাতা, যা না হলে এই শিব পূজা কখনোই সম্পূর্ণ হয় না। আর প্রয়োজন পঞ্চামৃত, অর্থাৎ কাঁচা দুধ, ঘি, দই, মধু ও সামান্য চিনি দিয়ে তৈরি হয় এই পঞ্চামৃত, যা শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এছাড়াও গঙ্গা জল, আতপ চাল, শ্বেত চন্দন প্রয়োজন। এছাড়াও তার সঙ্গে ধূপ, দীপ, আপনার সাধ্যমতো নৈবেদ্য ও মা ষষ্ঠীর জন্য একটি সিঁদুরের পাতা।
এই পুজোর উপবাস যারা রাখতে চান তারা সমস্ত দিন উপবাস করে সন্ধ্যার সময় নীলাবতীর পুজো করে তারপর ভগবান শিবের ঘরে নীলের বাতি জ্বালবেন। মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল পান করবেন। আপনি সমস্ত দিন উপবাস থেকে সন্ধ্যার সময়ে নীলের বাতি দিয়ে পূজা করবেন। আর যদি সমস্ত দিন উপবাস থাকা সম্ভব না হয় তবে মহাদেবের কাছে ক্ষমা প্রার্থনা করে ডাবের জল, শরবত খেতে পারেন। সমস্ত রকমের নৈবেদ্য, পূজা, ফুল, বেলপাতা নিবেদন করে মহাদেবের কাছে ও মা ষষ্ঠীর কাছে বাতি জ্বেলে পূজা সম্পন্ন করবেন। তারপরে আপনার যে উদ্দেশ্যে আপনার এই পুজো করা সেই উদ্দেশ্য ভগবান শিবের কাছে জানাবেন এবং তারপর চেষ্টা করবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার পাঠ করার। জপ করতে বা পাঠ করতে যদি অসুবিধা হয় তাহলে আপনি 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র শ্রবণ করে নেবেন। তারপরেই ভগবান শিবের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। যদি একটি সন্তান থাকে আপনার একটি প্রদীপ, দুটি সন্তান থাকলে দুটি প্রদীপ জ্বালাবেন। মা ষষ্ঠী নিজেই বলেছেন, নীল ষষ্ঠী ব্রতের দিন যদি কেউ তার সন্তানের নামে ভগবান শিবের কাছে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে সেই সন্তানের কোনো দিন অমঙ্গল হয় না। তাই এই দিন ভগবান শিবের সামনে সন্তানের উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এবং সবশেষে নীলষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করে ভগবান শিবের উদ্দেশ্যে বাতি প্রজ্বলিত করে এবং বাবার প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। এবার এই পুজোর দিন কি খাবেন কি খাবেন না। সাধারণত নীলষষ্ঠী ব্রতের দিন মায়েরা ভাত খান না, কারণ শিব পুজোতে ভাত খাওয়া চলে না। ভাতের বদলে আপনারা সাবু, দুধ, ফল এই সকল কিছু খাওয়া যায়। নিরামিষ তরকারি খেতে পারেন। খাবারে সাধারণ লবণের পরিবর্তে আপনারা সন্দক নুন ব্যবহার করবেন। জল না খেয়ে এই পূজা সম্পন্ন করার কথা বলা হয়েছে। তবে যদি আপনারা দুধ বা দুগ্ধজাতীয় খাবার গ্রহণ, আপনি এই নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করতে পারবেন। নীলষষ্ঠীর ব্রত যদি সম্পন্ন করতে চান বন্ধুরা, আপনারা এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করে বা পালন করুন। এতে ভগবান মহাদেব সন্তুষ্ট হবেন আপনার নিষ্ঠা ও ভক্তির কাছে।
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ওম নমঃ শিবায়।